আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদু এবং দিদিকে জানাই আমার পক্ষ থেকে নমস্কার এবং আদাব। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু সাহা, আজকে আপনাদের মাঝে কাম করা মন্ত্র নিয়ে হাজির হয়েছি। কাম করা মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আজকের মন্ত্রটি শুধু একটিবার পাঠ করে, যে কোনো নারীর সাথে আপনি কাম করতে পারবেন, কাম করতে পারবেন, খারাপ কাজ করতে পারবেন, সহবাস করতে পারবেন। আজকের মন্ত্রটি খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল, খুবই কার্যকারিত। শুধুমাত্র বিশ্বাস করে আপনারা যে নারীকে আপনি বশ করবেন সেই নারীর সামনে দাঁড়িয়ে শুধুমাত্র আজকের মন্ত্রটি একটিবার পাঠ করবেন। একটিবার পাঠ করার সাথে সাথে সেই নারী আপনার ঘরে আসবো, আপনার বিছানায় আসবো, আপনার খাটে আসবো, আইসা তার তলের কাপড় তুলে দিব, তলের কাপড় তুলে দিব। আপনি যা ইচ্ছা তাকে তাই করতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন। আপনার আশা আকাঙ্ক্ষা যা আছে, সারা জীবনের আশা আকাঙ্ক্ষা আছে যা, সবটা আপনারা তারে সইফে দিবেন, সব তারে আপনি সইফে দিবেন। বিশ্বাস করে শুধুমাত্র একটিবার কাজ করেন। আমি তান্ত্রিক গুরু সাহা 100% 100% গ্যারেন্টি দিয়ে বলে গেলাম, আপনারা কাজ করেন, আপনাদের কাজের মূল্যবান সময় বিফল হবে না, বিফল যেতে পারে না। এটা কুফুরি মন্ত্র, কুফুরি মন্ত্র। শুধুমাত্র বিশ্বাস করে একটিবার কাজ করেন, 100% 100% গ্যারেন্টি আপনাদের কাজ হইতে বাধ্য, হইতে বাধ্য। আমি তান্ত্রিক গুরু সাহা কথাই না কাজে বিশ্বাসী, কথাই না কাজে বিশ্বাসী। শুধুমাত্র আপনারা বিশ্বাস করে একটিবার কাজ করেন। কাজ করা 24 ঘন্টার ভিতরে সেই নারী, সেই মহিলা আপনার ঘরে আসবে, আপনার খাটে আসবে, আপনার বিছানায় আসবো, আপনার সাথে খেলা করার জন্য, আপনার সাথে খেলা করার জন্য। সেই নারী আপনার যে তরি আপনার সাথে না খেলা করবো, সেই তরি সেই নারীর শরীরে জ্বালা পোড়া কোনোভাবেই কমবে না, কমতে বাধ্য না। শুধুমাত্র বিশ্বাস করে একটিবার কাজ করেন। কাজ করার সাথে সাথে সেই নারী আপনার ঘরে আসবো, আপনার খাটে আসবো, আইসা আপনারে সেই নারী নিজেই বলবো আমার সাথে তুমি এই কামটা করো, এই কাম করো। শুধুমাত্র বিশ্বাস করে আপনারা কাজ করেন। কাজ করার 24 ঘন্টার ভিতরেই সেই নারী আপনার ঘরে আসবো, সেই নারী আপনার ঘরে আসবো। আমি কথাই না কাজে বিশ্বাসী, কথাই না কাজে বিশ্বাসী। শুধুমাত্র আপনারা বিশ্বাস করে একটিবার কাজ করেন। এখন আর আমি বেশি কথা বলবো না, বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। এখন আমি এই মন্ত্র একটিবার পাঠ করে শোনাই দিব, আর মন্ত্রর নিয়মটি বলে দিব। মন্ত্র কাম কাম মহাকাম অমুক অমুককে করব আকাম, দেহ দিব, অঙ্গ দিব, মন দিব, অন্তর দিব, না দিলে অমুকের মস্তক গলে পড়ব। শুধুমাত্র এই মন্ত্রটি তার সামনে যায় একটিবার পাঠ করবেন। এখন আমি মন্ত্রটি আবারই পাঠ করে শোনাই দিতেছি। কাম কাম মহাকাম, অমুককে করব আকাম, দেহ দিব, অঙ্গ দিব, মন দিব। শুধুমাত্র এই মন্ত্রটি পাঠ করবেন। পাঠ করার সাথে সাথে সেই নারী আপনার বিছানা আসবো, আপনার খাটে আসবো। শুধুমাত্র মন্ত্রটি একটিবার পাঠ করবেন, একটিবার তার চোখের সামনে যায় একটিবার পাঠ করবেন। এই মন্ত্রটি যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো জায়গায় আপনি এই মন্ত্রটি করতে পারবেন। শুধুমাত্র মন্ত্রটি একবার পাঠ করবেন। এই যে দেখতে পাচ্ছেন মন্ত্রের ভিতরে অমুক অমুকের জায়গায় সেই কাঙ্ক্ষিত নারী, সেই কাঙ্ক্ষিত মহিলার নাম দিবেন। সেই কাঙ্ক্ষিত নারী, সেই কাঙ্ক্ষিত মহিলার নাম দিয়ে আপনি এই মন্ত্রটি একবারে পাঠ করবেন। শুধু তার চোখের সামনে যায় কাম কাম মহাকাম, অমুককে করব আকাম, দেহ দিব, অঙ্গ দিব, মন দিব, অন্তর দিব, না দিলে অমুকের মস্তক গলে পড়বে। এই মন্ত্রটি শুধুমাত্র যায় সামনে একটিবার পাঠ করবেন। যে সমস্ত ভাই বোনেরা কাজ করবেন, ভালো কথা, অবশ্যই অবশ্যই কাজের আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে হায়ের কাজ করবেন। আর যে সমস্ত ভাই বোনেরা কাজ কোনোভাবেই আপনাদের কাজ হইতেছে না, আমার যে কোনো কাজের সমস্যায় আমার কাছ থেকে 24 ঘন্টার ভিতরে সমাধান নিতে পারবেন। এখন আমি বিদায় নিব, আর বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না, বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। আসসালামু আলাইকুম।